Body কোটা আন্দোলন করে পাইছি জয়, আমার নাম বডি বিজয়। কে লাগবে আমার সাথে আয়, তোদের মাইরা গরম বস্তায়। হুম বডি। কে আমার সাথে লাগতাবি আয়, তোদের মেরে করবো পুটকে লাল, তোদের মনে থাকবে চিরকাল। আমি বিজয় কুংফু মাস্টার। হে প্রভু,
হে প্রভু।
কোন কার কোন চ্যাটের বাল বডি বিজয় এলাকার বলো সব মেয়ের বলো মন কেড়ে নিছে। আমি তো খালি দেশের বাইরে আসলাম দেখে, আমি দেশে আইছি ওরে আজকে যে আমি পুত মেরে দিব। এই যে বডি বিজয় বাড়তে পড়ছি, ওরে আজকে আমি কুস্তি চ্যালেঞ্জ দিমু। কত বড় শেট হয়ে গেছে, পিঠ হয়ে গেছে গা। আমি চিঙ্কুলুহান দেখে নেবো। আমি হচ্ছি চিঙ্কুলুহান, ওরে মেয়ের আমি জনগণের শোনাবো গান। হা হা হা। হাই বডি বিজয়, এই বেড়া তোর খেলা হবে আজকে, খাটে না মাঠে। এই বেড়া তোর কাছে কুস্তি চ্যালেঞ্জ হইব। কে রে? এই বডি বিজয় বেড়াস না কে? এই বেড়া আলাই কি আমার কথা হয় না, পলাইলো নি বাড়ি ছেড়ে। এই বডি বিজয়, এই বেড়া পলাইছে আমার কথা হয় না। হেই বডি বিজয় বেড়তেছিলাম, বডি বিজয় পেলাম না। ওরে আজকে আমি কুস্তি চ্যালেঞ্জ দিতাম। অনেকদিন ধরে আমার শরীরে জং পড়ে রয়েছে, ওই মেয়ের আমি শরীরে জং ছুটাইতাম, ওর বেশি আমি মার্বেল খেলতাম, তার হইলো না। ওরে মেয়েরা আমি করতাম ক্ষয়, আমার হয়তো জয়। আই
ও
বডি বিজরে তো পেলামই না, কলা গাছের মেয়েরা কি আর শরীরের রং ছুটে আর বেহদার মতো দুঃখ পেলাম। হেই যাই গিয়া।
আমার ব্যায়ামের জায়গায় এসে পড়ছি। কি হইল?
কিরে অন্য করে কুতে গেরা হালাই তো হয়ে গেছে রে, বেড়া করবো না রে, এরা তো কুতার আস না, তুই কুম্ফু কুম্ফু আস দিচ্ছেন ভালো করে আছে আধি। এই এ বিজয় না, বডি বিজয় হালাই যেভাবে খাম বিখম্বি নেট কেন তুই করবেন সে হালার যে পাওয়ার, তে তো কই এলাকার লোকেরা ওরে এত পছন্দ করে কে, এলাকার মেয়েরা ওরে এত পছন্দ করে কে, আমি ওর এত প্রশংসা করতেছি কেমনি কে? আমি কি কম নিহি? আমি চিঙ্গুলুহান, দরকার হয় ওর কাছে আমি মেয়ের খামু, তাও হার মানুম না। ওর সাথে আমি কুস্তি খেলুম মানে খেলুম, ওই আয়েস কে খালি বাড়ি। এই
তুই কে রে?
আমি চিঙ্গুলুহান,
কসকি তাতে আমার বাল ছেড়া গেল।
সিরা গেলে গেল, তাতে আমার কি?
তুই কোন কান না পেত্রে বেটা? তোর এত বড় সাহস, তুই বডি বিজয়ের গায়ে হাত দিছ, তুই পালনের গায়ে হাত দিছ।
তুই সাহস দেখছস কি? তুই বলে এলাকার সেরা কুস্তি করে গেছস গা, তোর চ্যালেঞ্জ দিলাম, তুই পারলে চিঙ্কুলুহান হারে দেখাস।
এ তোর নামই তো চিঙ্গুল হান, তোর সাথে কি খেলো? তোর জায়গা মতো একটা টুকা দেবো, তুই শিকার পর তোর তো বেন থেকে যাবি।
এই তুই কি করলে চিঙ্কুলুহানের নামে?
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিছ। এই বেটা সোজান খেয়ে যাবি কে? তোর জানিস না দিই যা।
তোর চ্যালেঞ্জ দিলাম, তোর নাকি আমি কুস্তি খেলুমু, তুই আহিস।
বেটা তুই চ্যালেঞ্জ দিছ, তুই রিং সাজা, তোর সাথে আমি খেলবো, মাঠে খেলবো।
এলাকার মধ্যে আমার একটা শত্রু আছে, ওর কারণে আমার সবাই ভালোবাসে না। ও আমার পথের কাটায় দাঁড়াইছে, ওরে সরে পারলে আমার পথে পরিষ্কার। এলাকার মধ্যে সব ফ্যান ফলোয়ার ওর রয়ে গেছে গা, আমার কাছ থেকে সব ওর বগলে গেছে গা। ওরে সরে পারলে আমার ওর পথ পরিষ্কার। আজকে জিম মিম করে বডি বডি ফুলিয়ে ওর লগে লাগুম আজকে, অন্য কুস্তি খেলুম, ওর হারাইতে হইবো আমার যেমনি হুকুম, নাহলে আমার এলাকায় নাম গন্ধ সব ধুয়া মইসা যাবো গা। যাই দিহি।
ওরে কলা গাছের মতন ফেলে ফেলামু। ও আমার পথের কাটাও দাঁড়াইছে, ওরে কলা গাছের মতন পাঁচ আমার লাত্তিটা ফালে দিমু। বডি বিজয় আজকে ফেলে ফেলামু। ওরই খালি বডি আছে, আমাকে বডি নাই। আজকে আমরাও জিম করে বডি বানামু। হুম, ওর আজকে ফাটে ফেলামু। বডি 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 কম বডি আছে আমার। এই যে বডি মাসাল। হুম হুম বডি বিজয় আজকে ফেল বানাই তুইব। হুম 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 বডি বিজয় আজকে ফেল বানাই তুইব। হুম হুম হুম
ওই সিঙ্গুল লোহানের এত বড় সাহস, ওই সিঙ্গুল লোহানের বডি বিজয় চ্যালেঞ্জ করে, ওর এত বড় সাহস, ও আমার নয় কুস্তি খেলবো। হ্যাঁ, কেন রে, কার এত বড় সাহস?
আমি তুরুক, তোর মেয়ের দেওয়ার আগে তুই ফুরুত। সাহসের দেখছ কি তুই?
তোর এত বড় সাহস, তুই এই বডি বিজয় রে মেয়ের দ্বারা আগে ফুরুত করবি।
তোর খেলা হইব রিঙে, তোর বক্সিং খেলবো, তুই বলে সেটা গেল কার?
তুই কি মনে করো সেই বডি বিজয় রে বডি দেখছ?
আমার কি কম আছে? এই দেখ মাসাল।
কি তুইও তুই ওই সিঙ্গুল লোহানের মতো আমার চ্যালেঞ্জ করছ। ঠিক আছে, তোদের দুইজনের সাথেই খেলা হবে, তোরা দুইজন আমি একা, রিং রেডি কর যা।
ঠিক আছে, তোর রিঙে খেলা হইব, তোর মাইরা কেসি কেসি বানিয়ে এলামু।
হ্যাঁ ঠিক আছে, দেখা যাইবো যা।
তুই খেলার নিয়ে প্রস্তুত থাক, তোর রিঙে খেলা হইব।
হে এলাকাবাসী, এখানে কুস্তি খেলার আয়োজন করা হয়ে আছে, দেখেন কি হয়। আমি হৃদয় রেফারি, এনে আতাতে চলবো না, কোয়া কবি হবে, কুস্তা কুস্তি হইব, কামড়া কামড়ি হইব, খেলা এনে জমে যাইব। উত্তরবঙ্গের বডি বিজয়, বডি বিজয় আসো আসো বডি বিজয়। দক্ষিণবঙ্গের চেঙ্গুলো আসো আসো।
আজকে খেলা হবে।
যা খেলা হবে তোর সাথে।
তুরুক জাহিদুল, তুমি এখানে আসো।
এই আইতাছি। সঙ্গীর ভিতরে আমার বসবাস, নাম আমার তুরুক, বক্সিনে যায় মার দিমু বুরুত বুরুত।
सब क्या देखना पड़ रहा है?
কিরে, ওকে দুজন খেলার তো আমার যোগ্যতাই নাই। ওকে দুজন খেললে তো আমার বাইরে বস্তায় পড়বো। তার চেয়ে ভাগ্য আমি বয়ে থাকি। ওকে দুজনের মধ্যে যে জিতবো তার সঙ্গে আমি খেলমু।
আমি এই কুস্তি রিং এ তিনজন এলাও করি না, তুমি এখানে বসো। যারা আগাইছে সেই দুজনে এখানে কুস্তি খেলবে।
তোকে আজকে শেষ দিয়ে দেবো।
তোকে মার্ডার করে ফেলবো আজকে।
দর্শক বন্ধুরা, আপনারা তো রেডি আছেন? খেলা শুরু হবে এখন, শুরু হবে খেলা। গয় বানান যাবো না, গয় বানান যাবো না।
তুই আমার ওয়াই মারছিস না, তুই দিস কি করি?
ওর আজকে কুটকি লাল করে ফেলবো মারতে মারতে। কিরা সিঙ্গুল লোহান এক ঘুষি খাই মরে গেছ গা। বেটা রিং I, বেটা রিং I.
আমি ভাই আর খেলবার চাই না, আমি আর খেলে মরবার চাই না। এখনো বিয়ে শাদি করি নাই, আমি ভাই এখন যাবো গা ভাই, আমি মরবার চাই না।
তাহলে তুই আমার চ্যালেঞ্জ করলি কেন নিয়ে বেটা? তাড়াতাড়ি আয় আয় আয়,
আমি ভাই খেলব না ভাই, আমি পারব না। হ্যাঁ হ্যাঁ।
তোর আজকে শেষ দিয়ে দিব।
আয় বেটা আয়। কে?
খতম।
रुको जरा।
এক, দুই, দুই,
খতম, bye bye, tata, good bye, Gaya.
কি হইলো? আর একজনের উপরে ঠ্যাং দিয়ে রাখছে, আর একজনের বাউ দিয়ে রাখছে, হাত দিয়ে রাখছে। কি করবো?